আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এসএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এসএম online technology একটি ইউটিউব প্রতিষ্ঠান চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি। তাই আর দেরি না করে আপনারা ওয়েব ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ওয়েভ ফাউন্ডেশন জব সার্কুলার 2025 সালে প্রকাশ করেছে। একটি ওয়েব ফাউন্ডেশন এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 2025 সালে জনবল নিয়োগ দেওয়ার উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশ দিয়েছে।
নিয়োগ বিজ্ঞপ্তি দেবে 500 জনকে। অন্যান্য সেলস রিপ্রেজেন্টেটিভ, অন্যান্য সুযোগ সুবিধা। আবুল খায়ের গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে।
ওয়েব ফাউন্ডেশনের মোট 4 জনকে যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন।
যারা যারা এখন আবেদন করতে চান, আবুল খায়ের group prime sales officer.
District manager job category পদে নিয়োগ দেওয়ার উদ্দেশ্যে এই সার্কুলারটি প্রকাশ করেছে। আবেদনকারীকে অবশ্যই 3 আগস্ট 2000 ইংরেজি এর মধ্যে ব্যক্তিগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতার সার্টিফিকেট সহ অ্যাপ্লাই করতে পারবেন। ওয়েভ ফাউন্ডেশন এনজিও এই বিজ্ঞপ্তি চলমান সার্কুলারের জন্য মাধ্যমে একটি জব ক্যাটাগরি পদে 4 জন যোগ্যতা স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষ নারী আবেদন করতে পারবে, নিয়োগ দেবে। ওয়েব ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে SM online technology YouTube channel, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি। শর্ত সাপেক্ষে একটি জব ক্যাটাগরিতে 4 জনকে নিয়োগ দেবে ওয়েভ ফাউন্ডেশন এনজিও। নাগরিককে নিয়োগ দেওয়া হবে। ওয়েভ ফাউন্ডেশন চাকরিতে আবেদন করার জন্য প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। ওয়েব ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালের পুরুষ নারী উভয় আবেদন করতে পারবেন। চাকরি ক্যাটাগরি সরকারি। ওয়েভ ফাউন্ডেশন এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শুধুমাত্র অনলাইনে আবেদন গ্রহণ করা হবে, অনলাইন ছাড়া আবেদন গ্রহণ করা হবে না। এই ওয়েবসাইটে ঢুকে আপনারা bdjobs.com ঢুকে এখানেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। নিয়োগকর্তার নাম ওয়েভ ফাউন্ডেশন, নিয়োগকর্তার ধরন এনজিও, চাকরির ধরন কি এনজিও চাকরি, জব ক্যাটাগরির একটি, মোট লোক সংখ্যা 4 জন, শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা কমপক্ষে 5 বছরের থাকতে হবে, বয়স সর্বোচ্চ 50 বছরের মধ্যে হতে হবে।
Beximco ফার্মাসিউটিক্যালের নিয়োগ বিজ্ঞপ্তি। বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড তাদের নাম মেডিকেল কমিশন পদ সংখ্যা নির্ধারিত নয় এবং অন্যান্য সুযোগ সুবিধা পাওয়া যাবে।
মাসিক বেতন সার্কুলার মতে এবং আবেদন করার পদ্ধতি অনলাইনে। আবেদন লাস্ট ডেট 3 আগস্ট আবেদন করতে পারবেন। ওয়েভ ফাউন্ডেশন এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে HM online technology YouTube channel, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি।
স্বনামধন্য চাকরির খবর পেতে এখনই ভিজিট করুন এবং মাস্টার কোয়ালিফাই শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স গ্রাজুয়েট, অভিজ্ঞতা প্রয়োজন নেই এবং বিনা অভিজ্ঞতায় আপনারা
আর দেরি না করে এখনই যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তারা এখনই সাবস্ক্রাইব করুন।
আলাপ আলোচনা করে দেখা হবে।
ওয়েব ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তাই আর দেরি না করে আপনারা এখনই অ্যাপ্লাই করুন।
এখানে অন্যান্য সুযোগ আঞ্চলিক ভাগ,
আসসালামু আলাইকুম।
লাভের ভাগ এবং সুযোগ সুবিধা অন্য রকমের পেয়ে থাকবেন। তাই আর দেরি না করে স্বনামধন্য কোম্পানি বাংলাদেশের মোবাইল বিল, টিএডিএ, মোটরসাইকেল ভাতা, বিদেশ ভ্রমণ এবং দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণের সুযোগ। আগ্রহী প্রার্থীরা এখনই আবেদন করুন, দেরি না করে। এখন চাকরির সাক্ষাৎকার, চাকরির খবর, নতুন নতুন চাকরির খবর পেতে এসএম অনলাইন টেকনোলজির সাথে থাকুন এবং এসএম online technology নতুন একটা চাকরির খবর পেতে পেতে নতুন নতুন চাকরির খবর পেতে সবার আগে নোটিফিকেশনে চাপ দিয়ে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে।